আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী বিরাদার আছেন সকলের উদ্দেশ্যে আমরা সাময়িক ভিডিও করে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকেও যেমন দরজা ডেলিভারি যাবে, যার জন্য আপনাদের একটু দেখা দেওয়া। যেমন এক ভাই দরজা আছে অনেকগুলো, যেমন হলো আপনার যে এগুলা এগুলো আছে লোক আপনার এগুলো আছে লোক আপনার ছয় পিস, ছয় পিস বারো পিস, তারপরে লোক আপনার আছে লোক চারের লট, তারপর আছে দুইয়ের লট, হ্যাঁ মোট আঠারো পিস দরজা আছে। বারো আর চার ষোলো, ষোলো আর দুই আঠারো লট। এগুলো যাবে ওই লোকা আপনার ভৈরব, ভৈরব যাবে, ভৈরব যাবে এগুলো। তো এগুলো লাগে সাত হাজার টাকা পার পিস, সাত হাজার টাকা রজনীগন্ধা ডিজাইন করে। এটা ওই যে রং ছাড়া বাণিজ্য ছাড়াই যাবে, ন্যাচারাল। তারপর আরেক জায়গায় মাল যাবে, সেটি সেগুলো হলো আপনার মুক্তাগাছা, ময়মনসিংহ মুক্তাগাছা যাবে, ময়মনসিংহ মুক্তাগাছা। এগুলো সব বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা এবং ফিঙ্গার জয়েন্ট কোনা মাথা ফার্স্ট ক্লাস কোয়ালিটির। এগুলো হলো তিন কাঠে পাল্লা, এগুলো যে পাল্লা এগুলো তিন কাঠে পাল্লা। ভাই আমাকে ঈদের আগে অর্ডার দিয়ে রাখছিল, তো ভাই বাইরে থাকে, এখন দেশে আসছে, বলছে যে ঈদের পরে দেশে আসবে, তো ইনশাল্লাহ দেশে আসছে। তো আজকে মালও যাবে, তার ডেলিভারি ভাই তিন পিস চৌকাঠ, তিন পিস পাল্লা। তো হলো গা মুক্তাগাছা যাবে। তো এই যে এগুলো রয়েছে দুই পিস, এই যে ঘাসফুল ডিজাইন, ঘাসফুল ডিজাইন আর উপরে আসসালামু আলাইকুম লেখা, আরবিতে লেখা আসসালামু আলাইকুম, ঠিক আছে। তো আর একটা পাল্লা হলো গা এইটা, হ্যাঁ এইটা, এইটা সম্ভবত সে মেন ডোরে লাগাবে, হ্যাঁ সম্ভবত মেন ডোরে লাগাবে। তো এই পাল্লাগুলো সব তিন কাঠে পাল্লা এবং কি শাড়ি কাঠে পাল্লা এবং তিন কাঠে পাল্লা। তো ফার্স্ট ক্লাস কোয়ালিটির এই ধরনের দরজা রাখলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচার। আমার দোকানে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনাবাজার গেট কিংবা ইউলা ভার্সিটি এই জায়গায় অবস্থিত। আর আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদেরকে অর্ডার দিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা আপনার মাল গেলে বুঝে পারে তখন কুরিয়ার সার্ভিসে দিলেও হয়। তো লোকের সব ধরনের দরজাই করে থাকি আমরা, সেগুন কাঠের রাউন্ড পাল্লা, সোজা পাল্লা, সিঙ্গেল পাল্লা, লোহা কাঠের চোকাঠ, সেগুন কাঠের চোকাঠ, মেহগনি কাঠের চোকাঠ, শিলগুড়ি কাঠের চোকাঠ, গামারি কাঠের পাল্লা, আকাশমণি কাঠের পাল্লা সবই করে থাকি। তো যাই হোক, ওই যে যেটা নিয়ে দেখা দেখাইতেছিলাম ওইটা আমি আপনাদের কিন্তু মাঝে মধ্যে বলতে হয়, আবার অনেকে বোঝে না, তো মনে করে যে যেটা দেখাইছি বোধহয় সেটাই আছে, আর আদার্স নাই। তো যাই হোক, এই যে এটা এইটা এই লোকগুলো লোকের সাত হাজার পাঁচশো টাকা করে, উপরে আসসালামু আলাইকুম লেখা, আরবিতে আর আসসালামু আলাইকুম লিখে দিতে বললো ভাই। তো এই ধরনের আপনার দরজা হলো এগুলো হলো তিন উনচল্লিশ ইঞ্চি, উনচল্লিশ ইঞ্চি না, এই বাইকটা হলো ছত্রিশ ইঞ্চি পাল্লা আছে এখন বর্তমানে, ছত্রিশ ইঞ্চি উনচল্লিশ ইঞ্চি করে এক একটা চৌকাঠ। ওগুলো নিচে মেহগুনি কাঠের বয়েল সিজন করা, ওগুলো লোক কারখানায় আছে। আমার লোক ছয় আড়াই চৌকাঠ মেহগুনি কাঠের তিন হাজার টাকা করে পার পিস, আর এগুলো পাল্লা হলো সাত হাজার পাঁচশো টাকা করে, যার কারণ হলো আপনার হলো তিন কাঠের এবং এই শাড়ি কাঠের পনেরো দুই ইঞ্চি মোটা কাঠের তৈরি, ফিনিশিংয়ের পরে পাখা দেড় ইঞ্চি মোটা। এই দেখেন কাঠের কোয়ালিটি, কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কেমনভাবে আমরা কাজ করে থাকি, কেমন কোয়ালিটি মাল দিয়ে থাকি। একবারে র অবস্থায় আছে, ন্যাচারাল র অবস্থায় আছে, যেমন কাঠের আঁশ ফাইবার এখনও এগুলো বানিশ করলে, কাঠ কালার বানিশ করলে অনেক সুন্দর লাগবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আমরা এই জায়গা থেকে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে আপনার সব ধরনের দরজাই পাবেন। তো এই কামনা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।